এটা হচ্ছে বাহিরের অবস্থা, বাহিরের চেহারা, আর ভিতরে হইলো এই রকম। আলোর দেখা পাওয়া গেল। ওহো, কি অন্ধকার! আমি একদম এই যে দেখেন এটার ভিতর থেকে আসলাম, প্রায় দশ পনেরো মিনিট সময় লাগলো। টোটালি অন্ধকার, একটা বিন্দু পর্যন্ত দেখার উপায় নেই। আর গভীরতা দেখেন, দেখুন আরো বেশ লোকজন আসতেছে ভিতর থেকে। ও সত্যি এটা খুবই ভয়ঙ্কর ছিল, খুবই ভয়ঙ্কর। মেঘে একদম ভরপুর। এই দিকটা হচ্ছে ওই যে খাগড়াছড়ি শহর, বিল্ডিং দেখা যাচ্ছে, মেঘের কারণে আবার ঝাপসা দেখা যাচ্ছে। এই আলুটিলা এখন শুধুমাত্র যে গুহার জন্য বিখ্যাত সেটা না, এটা আসলে বেশ কিছু ভিউ পয়েন্ট এবং পিকনিক স্পট হিসেবে যে সুন্দর করে ল্যান্ডস্কেপ করা হয়েছে তার জন্য কিন্তু আরও বেশি বিখ্যাত। আরও বেশ কিছু ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে যেগুলো আসলেই অতুলনীয়। আলুটিলা পার্ক মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার দূর খাগড়াছড়ি শহর। এখানে মূলত একটি গুহা আছে, সুড়ঙ্গ পথ, সেখানটাতেই আমরা যাব। আর দেখেন এখন হচ্ছে বিকাল তিনটা বিয়াল্লিশ, অলমোস্ট চারটা বাজে, মেঘে একদম ভরপুর। গুহাটা হচ্ছে এই পথে, সুতরাং আমরা গুহাতে আগে যাব এই পথে, তারপর ওইটা শেষ করে আমরা এখানে যে পিকনিক স্পট আছে আর হচ্ছে কফি হাউস আছে এগুলো দেখব। সামনেরটা কি শহর নাকি ভাই? ও আচ্ছা,
হ্যাঁ জি জি শহর। ওই দেখছেন মেঘগুলা সরে গেলেই শহরটা সুন্দর করে দেখা যাবে। মেঘ শুধু সাজে গিয়েও দেখা যায় না, খাগড়াছড়ির প্রতিটা জায়গায় মেঘ দেখা যায়।
হ্যাঁ প্রচুর মেঘ দেখলাম এদিকে।
ওই দেখেন না, ওই সব মেঘ তো, মেঘ সরে যাচ্ছে।
বেশ লম্বা পথ পাড়ি দিতে হচ্ছে। পানির আওয়াজ পাওয়া যাচ্ছে, খুব সম্ভবত ঝর্ণা।
ও মাই গড, এই যে অন্ধকার যে গুহা আছে, এটাই হচ্ছে সেই আলুটিলার গুহা। ওরে বাপরে, এটার মধ্য দিয়ে যেতে হবে। বিসমিল্লাহ। ও ও কি ঠান্ডা পানি। ও তো একদম অন্ধকার। যাবেন? সাহস আছে? একদম অন্ধকার। এটা হচ্ছে বাহিরের অবস্থা, বাহিরের চেহারা, আর ভিতরে হইলো এইরকম ভয়ঙ্কর, স্পিডও প্রচুর। একটু বাহিরের সাইডটা একবার দেখে নেই, অনেকটা ভিতরে আসছে। যদিও আমার সামনে অনেক লোকজন আসছেন।
ও ও ফাইনালি যাক, আলোর দেখা পাওয়া গেল। ও হো, কি অন্ধকার, এই যে খুবই ভয়ঙ্কর। ওরে বাপরে, আমার জুতা ছিঁড়ে গেছে।
ও আমি একদম এই যে দেখেন এটার ভিতর থেকে আসলাম, প্রায় দশ পনেরো মিনিট সময় লাগলো। টোটালি অন্ধকার, একটা বিন্দু পর্যন্ত দেখার উপায় নেই। আর গভীরতা দেখেন, দেখুন আরো বেশ লোকজন আসতেছে ভিতর থেকে। ও সত্যি এটা খুবই ভয়ঙ্কর ছিল, খুবই ভয়ঙ্কর। হ্যাঁ, এখন এই সিঁড়ি ধরে চলে যেতে হবে। ও বাপরে, আমি আসলে এতটা ভয়ঙ্কর ভাবি নাই। দেখুন একদম এটার মধ্য থেকে কিন্তু বেরিয়ে আসলাম। প্রায় পনেরো মিনিট এটার অপর প্রান্ত থেকে ঢুকেছিলাম আর এই প্রান্ত দিয়ে বের হলাম। ওহ, কি একটা অ্যাডভেঞ্চার হয়ে গেল। এবার চলুন, আমি ক্লান্ত হয়ে গেছি, প্লাস একদম গরমে ঘেমে গেছি, কারণ গুহার ভিতরে ওহ, মনে হলো প্রাণ ফিরে পেলাম। সত্যি একটা বড় অ্যাডভেঞ্চার হয়ে গেল। যাক, আলোর দেখা পাওয়া গেল ফাইনালি। এই দিকটা হচ্ছে ওই যে খাগড়াছড়ি শহর, বিল্ডিং দেখা যাচ্ছে, মেঘের কারণে আবার ঝাপসা দেখা যাচ্ছে। গুহাটা ছিল এইদিকে।
কে আসছে এখানে? ও, তুমি ছবি তোলার জন্য আসো নাই? এই যে এখানে তোলার জন্য। এই বরাবর আমি তো বুঝছি কেন।
আমার সাবজি আমার সব এনার্জি নিয়ে নিছে।
ও, ঝুলানো সম্ভব, এটা ঝুলতেছে। এটি একটি ভিউ পয়েন্ট। এখান থেকে কি দেখা যাবে? দেখা যাবে হচ্ছে নদী আর খাগড়াছড়ি শহর। This one is too cool.
একটা বলছে আবার সাতটা তুলতে বলে।
এই আলুটিলা এখন শুধুমাত্র যে গুহার জন্য বিখ্যাত সেটা না, এটা আসলে বেশ কিছু ভিউ পয়েন্ট এবং পিকনিক স্পট হিসাবে যে সুন্দর করে ল্যান্ডস্কেপ করা হয়েছে তার জন্য কিন্তু আরও বেশি বিখ্যাত। আরও বেশ কিছু ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে যেগুলো আসলেই অতুলনীয়। যেমন এই যে এইখানটাতে ভিউ পয়েন্ট আছে, ওই যে এইদিকে এই যে মঞ্চ আছে, আবার কিছু ভিউ পয়েন্ট তো আমি ওই যে সামনে আপনাদের দেখাইলাম, খুবই চমৎকার। চল্লিশ টাকা প্রবেশ মূল্য, চমৎকার সুন্দর। এই আলুটিলার যদিও গুহার জন্য বিখ্যাত, কিন্তু এটি কিন্তু এখন শুধুমাত্র যে গুহা রয়েছে এটার মধ্যে সীমাবদ্ধ নেই। এটা বেশ কিছু ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে এবং কিছু বসার জায়গা, পিকনিক স্পট, ক্যাফেটেরিয়া, বেশ কিছু স্থাপনা করা হয়েছে যেগুলো এই জায়গাটাকে আরও বেশি অ্যাট্রাকটিভ করে তুলছে। সো যে কেউ আসতে পারেন, একসাথে দুইটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। প্রচুর ছবি তুলতে পারবেন, রিলস বানাইতে পারবেন এবং একটা অ্যাডভেঞ্চার হয়ে যাবে এই গুহার ভিতরে প্রবেশ করে। আল্লাহ হাফেজ জানিয়ে দিই আজকের মতো।